আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। পবিত্র মাহে রমজান উপলক্ষে ইছহাকীয়া ফাউন্ডেশন প্রতি বছর সিরিজ ইফতারের আয়োজন করে। সেই ধারাবাহিকতায় এই বছরও ইছহাকীয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সিরিজ ইফতারের আয়োজন করা হয়েছে। পাশাপাশি এবার প্রথমবার দুস্থ এবং গরিব মানুষের জন্য ইফতার সামগ্রী বিতরণের কার্যক্রম হাতে নিয়েছে।
فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. كن أنت تزداد جمالا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা প্রতিটা প্যাকেটের মধ্যে, মানে আমাদের যে প্যাকেট রয়েছে সেই প্যাকেটের মধ্যে আমরা প্রতিটা প্যাকেটের মধ্যে আমরা চনা বুট দিচ্ছি 2 কেজি, খেজুর দিচ্ছি উন্নত মানের খেজুর 1 কেজি, আলু দিচ্ছি 2 কেজি, ডাল 1 কেজি, বেসম আছে এখানে, চিনি আছে 1 কেজি, সেমাই আছে স্টারলাইন কোম্পানির সেমাই আছে 2 প্যাকেট করে, স্পি বা ট্যাঙ্ক আছে 1 প্যাকেট করে, দুইটা কনডেন্স মিল্ক আছে, সয়াবিন তেল আছে 1 কেজি, চিরা মৌরি আছে, পেঁয়াজ আছে 2 কেজি করে, লবণ আছে। ওভারঅল মানে একটা প্যাকেটে অলমোস্ট 1700 থেকে 1800 টাকার মূল্যের একটা প্যাকেট আমরা করেছি ইফতার সামগ্রী হিসেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যারা নাকি স্বেচ্ছাসেবী আছে তারা সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেছে। সেই গত 2 দিন যাবৎ এই কার্যক্রমগুলো তারা করতেছে। এবং কি যারা নাকি আমাদের সাথে এই কার্যক্রমে সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুক এবং কি মানে আপনারাও নেক্সট টাইমে আমাদের এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবেন। আমরা প্রকৃত হকদারদেরকে এই কার্যক্রমে আমরা সম্পৃক্ত করছি এবং কি তাদের মাঝে আমাদের স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমরা মানে ডোর টু ডোর আমরা তাদের হাতে গিয়ে পৌঁছে দিচ্ছি।